ভারতে উৎপাদিত পেঁয়াজের প্রধান ক্রেতা বাংলাদেশ, কিন্তু বাংলাদেশে বিপুল পরিমাণে পেঁয়াজ উৎপাদন হয় আর ভারত থেকে আমদানি করছে না। তাতে বিপাকে পড়েছে ভারতের কৃষক ও রপ্তানিকারকরা। তাই বাধ্য হয়ে পেঁয়াজ রপ্তানির উপর বিশ শতাংশ শুল্ক তুলে নিল ভারত। স্থানীয় সময় শনিবার দেশটির director general of foreign trade থেকে এক বিজ্ঞপ্তিতে বিষয়টি জানানো হয়। আগামী পহেলা এপ্রিল থেকে এটি কার্যকর হবে। এদিকে বাংলাদেশেও আগাম পেঁয়াজ ওঠার পর মৌসুমি পেঁয়াজ ওঠার অপেক্ষায় রয়েছে। এমন অবস্থায় ভারত থেকে কি পেঁয়াজ আনবে বাংলাদেশ? বাংলাদেশ পেঁয়াজ আমদানি না করলে কতটা ভয়াবহ পরিস্থিতি সৃষ্টি হবে ভারতের রপ্তানি বাজারে তা জানাবো আজকের এই ভিডিওতে। চলুন শুরু করা যাক। রয়টার্সের এক প্রতিবেদনে বলা হয়েছে, দেশের চাহিদা পূরণের বিষয়টি নিশ্চিত করার জন্য ন্যূনতম দর বেঁধে দেওয়া এবং সরকারি নিষেধাজ্ঞা সহ প্রায় পাঁচ মাসের রপ্তানি নিষেধাজ্ঞার পর এই পদক্ষেপ নিয়েছে ভারত সরকার। দেশটির বিভিন্ন গণমাধ্যমও পেঁয়াজ রপ্তানির নিষেধাজ্ঞা প্রত্যাহারের বিষয়টি নিশ্চিত করেছে। ডিজিএফটি পেঁয়াজের জন্য ন্যূনতম রপ্তানি মূল্য প্রতি টন পাঁচশো পঞ্চাশ ডলার নির্ধারণ করেছে। গত বছরের ডিসেম্বরে ভারত সরকার দুই হাজার চব্বিশ সালের একত্রিশে মার্চ পর্যন্ত পেঁয়াজ রপ্তানি বন্ধ রাখে। রপ্তানি নিষেধাজ্ঞার প্রায় পাঁচ মাস পর ছাব্বিশ ফেব্রুয়ারি বাংলাদেশ সহ আরও পাঁচটি দেশকে পেঁয়াজ রপ্তানিতে নিষেধাজ্ঞা থেকে নির্দিষ্ট পরিমাণ পর্যন্ত ছাড় দেওয়ার সিদ্ধান্ত নেয় ভারত। গত মাসে পেঁয়াজ রপ্তানিতে নিষেধাজ্ঞা পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত বাড়ানো হয়। পেঁয়াজের ক্রমবর্ধমান দাম নিয়ন্ত্রণে সরকার গত বছরের আটাশ অক্টোবর থেকে একত্রিশ ডিসেম্বর পর্যন্ত প্রতি টন ন্যূনতম রপ্তানি মূল্য আটশো ডলার নির্ধারণ করেছিল। দুই হাজার তেইশ সালের একত্রিশ ডিসেম্বর পর্যন্ত অভ্যন্তরীণ বাজারে প্রধান সবজি সরবরাহ বাড়াতে গত বছরের আগস্টে পেঁয়াজ রপ্তানিতে চল্লিশ শতাংশ শুল্ক আরোপ করে ভারত। অপরদিকে পেঁয়াজ রপ্তানিতে বিশ শতাংশ শুল্ক আরোপ করা হয় গত বছরের তেইশ সেপ্টেম্বর থেকে। ভারত বলছে, সরকারের দেওয়া প্রতিশ্রুতি রক্ষায় কৃষকদের ন্যায্য মূল্য নিশ্চিতের পাশাপাশি ভোক্তাদের ক্রয় ক্ষমতা বাড়াতে এমন সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এর আগে গত বছর তেরো সেপ্টেম্বর পেঁয়াজ রপ্তানিতে বেঁধে দেওয়া নির্ধারিত মূল্য তুলে নেয় ভারত। তেরো সেপ্টেম্বর সন্ধ্যায় ভারতের বৈদেশিক বাণিজ্য সংস্থার মহাপরিচালক সন্তোষ কুমার সারঙ্গী স্বাক্ষরিত এক পরিপত্রে বিষয়টি সেদেশের ব্যবসায়ীদের মাধ্যমে বাংলাদেশের ব্যবসায়ীদের জানানো হয়। দুই হাজার তেইশ সালের ডিসেম্বর থেকে প্রায় দশ মাস ধরে পেঁয়াজ রপ্তানিতে শুল্ক আরোপ করে ভারত। সে সময় অভ্যন্তরীণ ঘাটতির আশঙ্কায় পেঁয়াজ রপ্তানি নিষিদ্ধ করা হয়। এর মধ্যে বিশ্বজুড়ে পেঁয়াজের দাম বাড়ার পরেও রপ্তানি বন্ধ থাকায় ভারতের কৃষকরা এর সুবিধা পাচ্ছিলেন না, ফলে তারা আন্দোলনে নামেন। কৃষকদের বিক্ষোভের মুখে এবং লোকসভা নির্বাচনকে কেন্দ্র করে গত বছরের চার মে পেঁয়াজ রপ্তানি ক্যাটাগরি নিষিদ্ধ থেকে অবাধ করে কেন্দ্রীয় সরকার। মহারাষ্ট্রের বিধানসভার ভোট সামনে রেখে তেরো সেপ্টেম্বর রপ্তানি শুল্ক নামানো হয় বিশ শতাংশে। তবে আগামী পহেলা এপ্রিল থেকেই তা প্রত্যাহার করা হচ্ছে। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।